আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ ইজা আমারানা বিসাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে দান সাদকার নির্দেশ দিতেন, ইনতালাকা আহাদুন ইলা সুক, বাড়িতে কিছুই নেই, টাকা পয়সা পকেটে নেই, তখন আমরা কোথায় চলে যেতাম? বাজারে চলে যেতাম। আর যাওয়ার পরে ফাইউহামালু, সেখানে গিয়ে কুলির কাজ করতাম আমরা, আমাদের লোকেরা কুলির কাজ করতো। ফাইউসিবুল মুদ, আর তারও কুলির কাজ করে শ্রম করে এক মুদ হাসিল করলো। এক মুদ কত? মাত্র 600 গ্রাম। এক মুদ হচ্ছে একটা কাঠা 600 গ্রামের। ওয়াইন্না লিবাযিহিম আল-ইয়াউমা লামিয়াতা আলফ, যারা দান করার জন্য একটা পয়সা বাড়িতে ছিল না, পকেটে ছিল না, সেই জন্য দান করার জন্য কুলির কাজ করতো বাজারে গিয়ে, আর তারপরে নিয়ে এসে দান করতো এক মুদ মাত্র 600 গ্রাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে। তারা আজকাল অনেকে বেঁচে আছে যারা লাখপতি, মিয়াত আলফ মানে কি লাখ টাকার মালিক, তারা লাখপতি এখন, লক্ষ লক্ষ টাকা তাদের কাছে, কারণ ধন সম্পদ এত এসেছে গনিমতের আর বাইতুল মালের বিভিন্ন ফান্ড থেকে, আর খোলাফায়ে রাশেদিন ডানে বামে সবকে দিচ্ছেন, কোনো অভাবে নেই। খোলাফায়ে রাশেদিন আমলই এরকম হয়ে গেছিলো, এক একজন লাখপতি হয়েছে যারা দিন মজুর করত। তারপরে 1417 নম্বর হাদিসে বলছেন, আদি ইবনে হাতেম বর্ণনা করে যে সামিউতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে শুনেছি, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদিও খেজুরের একটি টুকরো দিয়ে হোক না কেন। শেষ হাদিস 1418 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন উরওয়া ইবনে জুবাইর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, কালা তিনি বলছেন, দাখালাত ইমরাতুন, জনৈক মহিলা বাড়িতে প্রবেশ করলো, মা ইবনাতান, তার দুই মেয়েকে নিয়ে, দুই মেয়েকে সঙ্গে নিয়ে প্রবেশ করলো, লাহা তাসআল, দুই মেয়েকে নিয়ে ভিক্ষা চাওয়ার জন্য, তাসআল ভিক্ষা চাওয়ার জন্য। ফালাম তাজিদ ইনদি শাইআন গায়রা তামরা, আমার কাছে বাড়িতে কিছুই সেদিন পেল না সে মহিলা একটি খেজুর ছাড়া, গোটা বাড়িতে মাত্র একটি খেজুর। সুবহানাল্লাহ, কার বাড়িতে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সবচেয়ে প্রিয়তম বিবি। চিন্তা করুন তো দেখি আপনার আমার বাড়ির কথা, বাড়ি তো দূরের কথা, এইখানে প্রবাসেও যদি আপনার রুমে যান, একটা বেচার রুমে কত কি আছে আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। একটি খেজুর মাত্র দান করার জন্য নিজের জন্য কোনো চিন্তাই কোনো, একটি খেজুর বাড়িতে আছে আর নেই, না হলে দুই মেয়ের জন্য কমপক্ষে দুটো দিতেন, দুটো থাকলে। তো বলছেন যে একটি খেজুর বাড়িতে ছিল, ফাআতাইতুহা ইয়াহা, ওই মহিলাকে দিয়ে দিলাম একটি খেজুর, দুই বাচ্চার কাকে দিবে, তো মহিলার হাতে ধরিয়ে দিলাম। ফাকাসামাতহা বাইনা ইবনাতাইহা, তখন দুই মেয়েকে আধা আধি করে ভাগ করে দিয়ে দিল, বিতরণ করে দিল সেই মহিলা। ওয়ালাম তাকুল মিনহা, সেই মহিলা কিছুই খেলো না। সুবহানাল্লাহ, কত অনাহারে ছিল যে চাইতে এসে ভিক্ষা করতে এসছে, কত যে অনাহারে ছিল চিন্তা করুন তো দেখি, কিছুই খেলেন না তিনি। সুম্মা কামা, তারপরে সে মহিলা চলে গেল, ফাখারাজা, তার বাড়ি থেকে বেরিয়ে গেল, চলে গেল বেরিয়ে। তারপরেই পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রবেশ করলেন। ফাআখবারতু, ঘটনাটি বললাম যে এই দৃশ্য দেখলাম, একটা খেজুর মায়ের হাতে তুলে দিলাম, বাড়িতে কিছুই ছিল না ইয়া রাসূলুল্লাহ। তখন সে খেজুরটাকে ভেঙে দুই ভাগ করে দুই মেয়ের হাতে ধরিয়ে দিল। আল্লাহ, কত মায়া মায়ের, কত মায়া বাবার। চিন্তা করুন, বাবা মা এইভাবেই ছেলে মেয়েদেরকে মানুষ করে, নিজে না খেয়ে থেকে, নিজে কষ্ট করে, নিজে মানুষের গাল খেয়ে, নিজে কত রকমের ভর্ৎসনা আর কত তিরস্কৃত হয়ে, আর এই বিদেশে কত কষ্ট করে যে রুজি রোজগার পাঠাচ্ছেন, এর মূল্যায়ন কেউ করে না। আল্লাহ রাব্বুল কাছে মূল্যায়ন অবশ্যই আছে, আল্লাহ উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বললেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানব তুলিয়া মিন হাযিহিল বানাতে, কাউকে যদি পরীক্ষা করা হয় এ মেয়েদেরকে দিয়ে, যে মেয়েদেরকে আল্লাহ দিয়েছেন, কারণ মেয়েদের ক্ষেত্রে আশা নেই যে এরা বড় হয়ে আয় উপার্জন করবে আর আমাকে খুব সুখী করবে, কারণ এদেরকে মানুষ করে 18 বছর 20 বছর মানুষ করে পরের ঘরে তুলে দিতে হবে। এটা হচ্ছে ইসলাম। আর পর্দার মধ্যে, দিনের মধ্যে রাখতে হবে, পর্দার মধ্যে রাখতে হবে। এই নয় যে মহিলা মেয়েদেরকে দিয়ে ইনকাম করাবো, যেমন আজকালকার অধিকাংশ মুসলিমরা পশ্চিমাদের মতো হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন। কাউকে যদি বালা মুসিবতে কি করা হয়, হ্যাঁ, আল্লাহ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করা, ইবতিলা মানে পরীক্ষা, কাউকে যদি পরীক্ষা করা হয় মিন হাজিল বানাত, এই মেয়েদেরকে দিয়ে বা মেয়েদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা, ইমানের পরীক্ষা, আমলের পরীক্ষা, যে দেখি এই মেয়েগুলোকে যত্ন করছে কিনা, না তাদেরকে হ্যাঁ তুচ্ছ নজরে দেখছে, তাদেরকে গালমন্দ করছে, ছেলেকে খুব আদর করছে, মেয়েকে দেখতে পারেন না, পরীক্ষা ফেল। জি।